আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে ঢাকাতে, আজকে সব পার্সেলই ঢাকাতে যাচ্ছে। এটা নিচ্ছেন রিয়ন ভাইয়া, হুম হুম ভুল হয়েছে, এটা না, রাতুল, রাতুল ভাইয়া নিচ্ছেন ঢাকা থেকে। তিনি চেয়েছেন হচ্ছে আর টু। এই যে হচ্ছে আর টু এর আরেকটা গ্রাফিক্স, এর আগে যে ভিডিওটা দিছিলাম ওটা হচ্ছে গোল্ডেন ভাইবস, আর এটা হচ্ছে স্ক্যাচ মডেল নাম দিছি, কারণ এটা হচ্ছে দেখেন সাদার মধ্যে ঘষা খাওয়া এবং জেব্রাও বলতে পারেন। তো বেশ চকাম একটা স্টাইলিশ লুক। আর helmet এর ক্ষেত্রে আমি বলে থাকি, helmet বা bike এর ক্ষেত্রে যে আমরা যখন একটা কালো helmet কিনি, bike ও কিনি কালো, bike কিনলে হলুদ, helmet ও কিনি হলুদ। তো আমার পরামর্শে সবসময় অপোজিট কালার হচ্ছে helmet কিনবেন। তাহলে কি হবে যে আপনি এখানে রাখি আমার মতো বিড়ি করে হলে দূরে যা বিড়ি খাবেন আর helmet টাও দেখবার পাবেন। আর এক কালার মতো হলে আর আমার মতো কালার ব্লাইন্ড হলে দুইটা এক কালার লাগবে, তখন helmet চুরি যেতে চোরের সুবিধা হবে। তো এটা হচ্ছে সার্টিফিকেশন হচ্ছে dot সার্টিফিকেশন এবং বিএসটি অনুমোদিত, এবং এটার প্রাইস হলো তিন হাজার আটশো টাকা। এবং এর সাথে আছে সাদা ভাইজর, এবং এর আকর্ষণীয় লুক হচ্ছে স্পয়লারটা, যেটা অন্যান্য helmet থেকে এটা ব্যতিক্রম একটা লুক দিছে। তো গরম আর বেশি কথা কইতে পারছি না, এবং এই কার্ডটা অবশ্যই নেবেন যারা হচ্ছে এখন থেকে আর ওয়ান, তারপর আর টু, তারপর হচ্ছে বিলমোলা কেটি যেটাই নেবেন সেটার সাথে এই কার্ডটা অবশ্যই সংগ্রহ করবেন, কারণ এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আর ওয়ারেন্টির ক্ষেত্রে একটা বলে দিই, অনেকের ধারণা থাকে ক্লাম ভাইজার এগুলাতে ওয়ারেন্টি হয়, এগুলাতে ওয়ারেন্টি হয় না, ওয়ারেন্টি হয় শুধুমাত্র এই শেলটার উপর। যে এই শেলটা যদি কোনো ড্যামারেজ হয় তাহলে হচ্ছে আপনাকে তার হচ্ছে মানে ড্যামারেজ বলতে ফাটে গেলে তখন ওটা হচ্ছে ওয়ারেন্টি দিবে। এই স্পয়লার, তারপর ভাইজার, ক্লাম এগুলোর উপর না, কারণ এগুলো হচ্ছে আমাদের যত্নের উপর। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো, কারণ এই দোয়া করতে কোনো পয়সা লাগে না, খালি মনটা লাগে। সবাইকে চকাম ভালোবাসা। আর bike zone এর সব কাস্টমারদের মন আমরা জানি আমাদের চেয়েও বিশাল বড়। Love you two.